হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যেহেতু কয়েকদিনই ব্যস্ততায়, ভীষণ ভীষণ ব্যস্ততায় কাটছে, তাই ব্লগ মানে ঠিকঠাক করে করা হয়ে ওঠে না আর কি। আর এটা সবাই যেন ব্যস্ততার মাঝখানে কখন ক্যামেরা অন করতে হবে, কখন ভিডিও করতে হবে, সত্যি কথা বলতে এগুলো একদমই মনে থাকে না। তাই খুব ছোট্ট, একদম ছোট আর কি, ওই সকালবেলার মর্নিংয়ে যে রান্নাবান্না করি বা কিছু, ওগুলোই অ্যাকচুয়ালি আমি দেখাই, তো সেগুলোই তোমাদের সাথে আজকেও একটু শেয়ার করব। তাই মানে সেটাও শেয়ার করব, তার সাথে সাথে কিছু গল্পও শেয়ার করব। যেমন সত্যি কথা বলতে আমাদের জীবনে কখন কোন সময়টা হঠাৎ করে চলে আসে আমরা সত্যি কথা বলতে কেউই জানি না। ঠিক সেই রকমই এই ব্যস্ততাও। তো তোমাদের সাথে অবশ্যই সেই ব্যস্ততা শেয়ার করব, মানে সেটাও তোমাদেরকে জানাবো যে কিসের এত ব্যস্ত আমি সকাল থেকে রাত পর্যন্ত। তো যাই হোক, সকালবেলা এখানে ঘুম থেকে উঠে প্রথমে লেবু জলটা যেমন খাবার খেয়ে নিলাম। আর ইদানিংকালে না এইরকমভাবে ফুলকপি আলুর তরকারি খেতে খুব ভালো লাগে, মানে ফুলকপিটা খুব হালকা সেদ্ধ করে নিয়ে ভালো করে ভাজা করে তারপর একটুখানি শুকনো শুকনো করে তরকারি ভীষণ ভালো লাগে। আর বরমশাইও না খুব পছন্দও করে আর কি। তো যাই হোক, ওটাই করা। ভেবেছিলাম দুবেলার জন্যই তরকারি করে নেবো, কিন্তু আজকে আর দুবেলার জন্য তরকারি করব না, কারণ সন্ধ্যাবেলাটা আমরা কোথায় খাবো না খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তো সেই কারণের জন্যই আর কি। তো যাই হোক, এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, করবো হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর সত্যি কথা বলতে আমাদের সাথে এই মানে এই ব্যস্ততা হঠাৎ করেই চলে আসবে আমরা সত্যি কথা বলতে জানতামও না আর কি। তো তার জন্য আগে থেকে প্রিপেয়ারও ছিলাম না, যা হয় আর কি আগে থেকে প্রিপেয়ার না থাকলে। এদিকে ডাল করছি, তো ডালটা আগে থেকেই সেদ্ধ করে রাখি, আগের ব্লগেই বলেছি আর কি। আর এই যে মাছটা দেখছো, বিগত এই এক মাসে ইলিশ মাছ খাওয়ার পরে এটাই হচ্ছে আমাদের শেষ মাছ খাওয়া। মানে মাছটা তো রান্না করেছিলাম, এনেও ছিলাম, কিন্তু দেখা গেল যে মাছটা না পুরোপুরিভাবে তেঁতো। মানে যখন খেয়েছিলাম, এটা তো অনেকটা পরে ভয়েস ওভার দিচ্ছি তাই আর কি তোমাদেরকে জানাতে পারছি, ভীষণভাবে তেঁতো ছিল মাছটা। আর ওদিকে ফুলকপি আলুর তরকারি করেছি, এদিকে করেছি হচ্ছে উচ্ছে চচ্চড়ি করছি, আর এদিকে করবো হচ্ছে মাছের ঝাল আর কি। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এবার ঘর দোয়ার ঝাঁট মোছা সমস্ত কিছু বাকি আছে আর কি। আর সত্যি কথা বলতে আমি সবসময় আলু মানে সবজি কাটি আর কি ঘর ঝাঁট দেওয়া বা মোছার আগে, কারণ হচ্ছে নিচে যেটুকু ধুলো পড়ে থাকে সেটুকু ধুলো মোটামুটি ঘর ঝাঁট দিলে বা ঘর মুছলে চলে যায়। এই আজকেই যেমন আলু কেটেছিলাম, তার রসটা ওই নিচে পড়েছিল, তো ওই যে কারণের জন্য সবার আগে যেহেতু আমার সকালবেলা রান্নাবান্নাটা হয়ে যায়, তাই আর কি সকালবেলাটাই কেটে কুটে রাখার চেষ্টা করি, কারণ ওটা তো আমার সকালবেলা আর দুপুরবেলার হয়েই গেল, সারাদিন ওখানে আর বঁটি নিয়ে বসতে হবে না, সেই বসা মানে হচ্ছে বিকালবেলা। আর বিকালবেলা যদি একটু ঢ্যাঁড়স আলু ভাজা টাজা হয়, ওটা আমি ছুরি দিয়েই কেটে নিই, কারণ ছুরি দিয়ে কাটতে আমার ভীষণ ভয় লাগে যেটাকে বলা হয়। তো বড়মশাইয়েরও এরকম করে অনেকবার হাত কেটে গেছে, কিন্তু ও ঠিকঠাক করে পারে বলতে পারো। তো যাই হোক, এদিকে টিফিনটা বড়মশাইয়ের গুছিয়ে দিচ্ছি। রান্না তো আজকে অনেক কিছু হয়েছে, মাছের ঝাল, উচ্ছে চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি, ডাল। ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে দিয়ে এবার বাকি সমস্ত কাজকর্মগুলো এদিকে করব। ওর টিফিনটা গোছানো হয়ে গেলে মোটামুটি বলতে পারো আমার সারাদিনের তো এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কাজ এমনিই হয়ে যায় আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও নতুন দিনের সঙ্গে নতুন কিছুর সাথে। যদিও নতুন কিছু বলতে সেরকম কিছুই থাকে না, রেগুলার বাড়িতে থাকি, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।